শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি এবং সবাই পাশে থেকো, আমিও সবার পাশে আছি। তো আজকের সকালটা একটু মেঘলা দিয়েই শুরু করলাম, যেহেতু আজকে সকালটা একটু মেঘলা মেঘলা রয়েছে। দেখতে পাচ্ছ ছাদে রোদ রয়েছে, কিন্তু সেটাও ঠিকঠাকভাবে নেই, মানে রোদের তেমন চার নেই। তো চলো আমি এখন চলে যাই ব্রাশ করতে। তো ব্রাশ করা হয়ে গেছে, চলে এসেছি দুধ গরম করতে, কারণ ছেলে প্রথমে দুধ বিস্কুট খাবে, তাই ওকে প্রথমে দুধ বিস্কুট দিতে হবে। আর আমরা যেহেতু দুধ দেওয়া চা করব, তাই এই দুধটা কিছুটা তুলে নিয়ে তারপর চায়ে বসিয়ে দেবো। তো দেখো চায়ে বসিয়ে দিয়েছি, চা আমার প্রায় ফুটে এসেছে। তো চাটা আমার চলো হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। তো তারপর আমরা দুধ দেওয়া চা খেয়ে নেব। তো আমাদের দুধ দেওয়া চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বরের জন্য লাল চা করে নিয়েছি, যেহেতু ও লাল চাও খায় তাই। এরপর ছেলেকে দিয়ে দিয়েছি চকোস, দুধের সাথে চকোস আজকে দেব। বিভিন্ন দিনে বিভিন্ন রকমের খাবার ওকে দিই। প্রথমেই সকালে উঠে ও দুধ বিস্কুট খেয়ে নিয়েছে, এবার একটু পরে মানে দশটা সাড়ে দশটার সময় ও চকোস আর দুধ খাবে, তো দিয়ে দিয়েছি। তারপর রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। দেখতে পাচ্ছ আমার পুরো রান্নাঘর ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ যে থালাটা রেখেছি, ওটা হচ্ছে যেহেতু জানলার সাইডে গ্যাসটা রয়েছে, যাতে গ্যাসটা জ্বালালে না নিভে যায় গ্যাসের আগুন, তাই ওই থালাটা আর দেওয়া হয়। তো এরপর ঘরটা গুছিয়ে নেব। তো দেখতে পাচ্ছ ওপরের এই জায়গাটা গুছিয়ে নিয়েছি। বেশি কিছু আমি এই ঘরে রাখি না, তার কারণ হলো ছেলেটা কোনো কিছু গুছিয়ে রাখতে দেয় না, তো তাই খুব কম জিনিস এখানে আমি সাজিয়ে রাখি। তো বিছানার চাদরটাও দেখতে পাচ্ছ ঝেড়ে নিয়ে পেতে দিয়েছি। বালিশের খোলটা যেটা দেখতে পাচ্ছ ওটাও নিজের হাতে বানানো। এরপর ফ্রিজের ওপরটা পরিষ্কার করে নিয়েছি। তো এই যে পুতুলটা দেখতে পাচ্ছ এটা আমি অনলাইন থেকে কিনেছি, কেমন হয়েছে একটু জানিও। এই কভারটা দেখতে পাচ্ছ সেটা আমি নিজের হাতে বানিয়েছি। এই পুরো কভারটাই পকেট সিস্টেম আমি বানিয়েছি। তারপর দেখো ঘরটা অগোছালো আছে, তো আমি একবার চেষ্টা করলাম সে চুটকি মেরে যেমনভাবে করে সবাই ঘর গুছানো, তো আমিও দেখো সেইভাবে ঘরটাকে গুছিয়ে নিলাম। তো কেমন হলো বলবে। সমস্ত ঘর প্রায় আমার গুছানো কমপ্লিট, ঝাড় দেওয়া মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি দেখো তোমাদেরকে একটু দেখিয়ে নিই, এইটাই হলো আমার সেই সেলাই মেশিন, যেখানে বসে আমি সমস্ত কিছু সেলাই করি।
আশা করি সবাই এই মেশিনের সাথে আগেই পরিচিত হয়ে গেছো যারা আমার ভিডিও দেখো। তো দেখো ঘর পুরো আমি গুছিয়ে নিয়েছি, ঘর ফ্রিজের ওপর সব। এরপর ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নেব। থালা আর গ্লাসটা আগেই ধুয়ে নিয়েছি, কারণ ঠাকুরকে প্রসাদ দেওয়ার সঙ্গে সঙ্গে পুজো হয়ে গেলে আমরা থালা আর গ্লাসটা তুলে নিই, রাখি না সেখানে। তো এগুলো চলো ধুয়ে নিই। এরপর দেখো আমার এখানে ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেল। তোমাদের সাথে গল্প করতে করতে আমি থালা গ্লাসটা ধুয়ে নিয়েছি। এরপর আমি চলে গেলাম ছাদে। ছাদে রোদের তাপটা বেশ ভালোই আছে, তো আজকে আমি ভেবেছি সমস্ত জামা কাপড় কেচে নেব। তো এরপর গাছে জল দিতে চলে এলাম। তো তার আগে দেখো গাছের পাতাগুলো তোমাদের দেখিয়ে দিই, কত সুন্দর দেখতে লাগছে পাতাগুলো। তো দেখো এরপর জল নিয়ে চলে এসেছি, মানে জল ভরবো এবার বোতল আর বালতিতে জলগুলো ভরে নেব, তার জন্য এগুলো সব বোতল আর বালতিটা নিয়ে চলে এসেছি। এরপর আমার জল ভরা প্রায় হয়ে গেছে, তো এবার আমাকে জলগুলো রাখতে হবে। দেখো বালতিটা ভরে গেছে প্রায়। তো এবার চলো জলগুলো রেখে আসি এবং এক বালতি জল আমি ছাদে নিয়ে গেলাম। ছাদের এই গাছগুলোতে এবার সমস্ত জল দিয়ে দেবো। প্রত্যেকটা গাছেই আমি একটু একটু করে জল দিয়ে দেবো। এটা হলো আমার রোজকার ডিউটি। নিচের তলাতে যে গাছগুলো আছে সেখানেও আমি রোজ গিয়ে সকালে জল দিয়ে আসি, আর উপর তলায় যে গাছগুলো রয়েছে সেগুলোতেও আমি রোজ জল দিয়ে থাকি। তো আমার দেখো জল দেওয়া প্রায় শেষ হতে চললো, আর একটু বাকি আছে, কারণ ওদিকেও আরেক সাইডেও গাছ রয়েছে, তো সেই গাছগুলোতেও জল দিতে হবে। এই গাছগুলোতে দেখো হলুদ রঙের ফুলগুলো দেখতে পাচ্ছ, বেশ কিউট লাগে আমার ফুলগুলো। তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি স্নান করতে চলে যাব। স্নান করে এসে কাপড়গুলো এবার মিলবো। যখন দেখছি এতগুলো কাচা হলো, কিন্তু রোদ তখন দেখছি চলে গেছে। কি করব, কিছু তো করার নেই, এতগুলো কাপড় ওই হাওয়াতেই শোকাতে হবে। তো চলো মেঘের অবস্থা দেখে নাও কেমন হয়ে গেছে, আর তখন কত রোদ উঠেছিল। কিছু তো করার নেই, যখন রোদ চলে গেছে। কাপড়গুলো আমি এবার এক এক করে চলো মিলে নিই। এখানে আমার কাপড় সমস্ত তোমাদের সাথে গল্প করতে করতে মিলে নিয়েছি। এবার মেঘের অবস্থাটা দেখো। হ্যাঁ, তো এরপর পুজো করতে চলে এসেছিলাম, তো পুজো হয়ে গেছে আমার। এখানে দেখতে পাচ্ছ ধূপ দেওয়া রয়েছে, আর ঠাকুরকে যে প্রসাদটা দিয়েছি সেটা পুজো করার পর আমি তুলে নিয়েছি।
তো তারপর রান্নার কাজে এবার হাত লাগিয়ে ফেললাম। তো প্রথমে একটু তেলের মধ্যে জিরে দিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। আরও যে রান্নাগুলো করেছি সেগুলোর সাথে তোমরা আগেই পরিচিত, তাই সেই রান্নাগুলো আর এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম না। আজকে যেটার সাথে তোমরা পরিচিত নও সেই রান্নাটাই তুলে ধরলাম। মানে ভাজা ভাজা হয়ে গেলে হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, তারপর সবজি মশলা, একটু মিট মশলা আর একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর সাথে কিছু আমি সয়াবিনও অ্যাড করে দিচ্ছি। তো সয়াবিনটা আমার অ্যাড করা হয়ে গেছে। এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। তারপর জল দিয়ে দেখো আমি ফুটিয়ে নিয়েছি। তো আমার দুপুরের রান্না কমপ্লিট এবং খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো খেতে বসে দেখি উঠে কি হচ্ছে না বৃষ্টি পড়ছে। তো এতগুলো জামা কাপড় কাচা হলো, সমস্ত আবার দেখো ভিজে গেছে। কিচ্ছু করার নেই, এগুলো সব রেলিংয়ে মিলে দিতে হবে। তো এখন যেহেতু বৃষ্টিটা পড়ছে তাই এখন কুড়াতে গেলাম না, নাহলে আমি নিজেই ভিজে যাব। তো এখন বৃষ্টি পড়ছে, পড়ুক, তারপর পরে আমি কুড়িয়ে রেলিংয়ে মিলে দেবো। আকাশটা দেখো কত সুন্দর, ঠিক বৃষ্টি পড়ার পরে লাগছে, বেশ সুন্দর লাগছে বৃষ্টি পড়ার পরে। এখন বৃষ্টিটা থেমে গেছে, এবার সমস্ত কাপড় কুড়িয়ে নেব এবং রেলিংয়ে মিলে দেবো। তো আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।